সাধারণকালের চতুর্থ সপ্তাহ শুক্রবার। প্রথম পাঠ হিব্রুদের কাছে ধর্মপত্র, ১৩ অধ্যায়, পদ সংখ্যা ১ থেকে ৮। খ্রিস্টীয় জীবনযাপনের জন্যে নানা উপদেশ। প্রিয়জনেরা, তোমাদের মধ্যে সর্বদাই যেন ভ্রাতৃপ্রেম জেগে থাকে। অতিথি সেবা করতে কখনো ভুলে যেও না তোমরা। অতিথি সেবা করে কেউ কেউ তো নিজেদের অজান্তে স্বর্গদূতদেরই আতিথ্য দান করেছেন। বন্দী হয়ে পড়ে আছে যারা, তাদের কথা তোমরা মনে রেখো, যেন তোমরাও তাদের সঙ্গে বন্দী হয়েই আছো। নিপীড়িত যারা, তাদের কথাও মনে রেখো, কারণ তাদের মতো তোমরাও তো রক্ত মাংসের মানুষ। বিবাহ বন্ধনকে সকলে যেন সম্মানের চোখেই দেখে, কোনো কলঙ্ক যেন বিবাহ শয্যা স্পর্শ না করে, কারণ ঈশ্বর যত দুশ্চরিত্র আর ব্যভিচারী মানুষের বিচার করবেনই করবেন। তোমাদের জীবনে অর্থলিপ্সা যেন কোনো স্থান না পায়। তোমাদের যা আছে সেটুকু নিয়েই সন্তুষ্ট থেকো। ঈশ্বর নিজেই তো বলেছেন, না, আমি তোমাকে কখনো ছেড়ে যাব না, একা ফেলে যাব না কোনো দিন। আর তাই আমরা ধ্রুব বিশ্বাস নিয়েই বলতে পারি, স্বয়ং প্রভুই আমার সহায়। না, ভয় করব না আমি। মানুষ আমার কী বা করতে পারে? যারা ঈশ্বরের বাণী তোমাদের শুনিয়ে গেছেন, তোমাদের সেই ধর্ম নেতাদের কথাও মনে রেখো, কি মহৎভাবে তাদের জীবন শেষ হয়েছিল। সে ছবি মনের সামনে রেখে তাদের মতোই ঈশ্বর বিশ্বাসী হও। যীশু খ্রিস্ট কাল যা ছিলেন, আজও তাই আছেন, চিরকালের মতোই আছেন। প্রভুর বাণী, সাম সঙ্গীত ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ, কার ভয়ে হব ভীত? ভগবান আমার জীবনের রক্ষা প্রাচীর, কার ত্রাসে হব ত্রস্ত? ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। আমার সামনে দাঁড়ায় যদি সজ্জিত সেনা দল, আমার হৃদয় তবুও হবে না ভীত। আমার বিরুদ্ধে যুদ্ধ যদি বাধে, তবুও থাকব বিশ্বাসে অবিচল। ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। তিনি তো আমায় আপন আবাসে রাখবেন নিরাপদে, সংকটে দুর্দিনে। আমাকে লুকিয়ে রাখবেন তিনি আপন শিবিরে, সুগোপন আশ্রয় তুলে রাখবেন একটি শৈল শিখরে। ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ। আমি এখন তোমার শ্রীমুখ খুঁজে ফিরি ভগবান, তোমার শ্রীমুখ আড়াল করে রেখো না তুমি। ক্রুদ্ধ হয়ে এই সেবককে ফিরিয়ে দিও না তুমি। ওগো তুমিই আমার সহায়। ধুয়ো। ভগবান আমার জ্যোতি, আমার পরিত্রাণ।
বাণী বন্দনা। জয় জয় প্রভুর জয়। সৎ পুণ্য হৃদয়ে যারা সঞ্চিত রাখে প্রভুর বাণী, আপন নিষ্ঠায় যারা ফলায় ফসল, ধন্য তারা ধন্য। জয় জয় প্রভুর জয়। মার্ক রচিত মঙ্গল সমাচার 6 অধ্যায় পদ সংখ্যা 14 থেকে 29। দীক্ষাগুরু যোহনের মৃত্যু কাহিনী। যিশুর কথা রাজা হেরোদের কানে এসেছিল, কারণ যিশুর খ্যাতি তখন চারিদিকে ছড়িয়ে পড়েছিল। লোকেরা বলছিল, দীক্ষাগুরু যোহন মৃতদের মধ্য থেকে বেঁচে উঠেছেন, আর সেই জন্যেই তো এমন সব অলৌকিক কাজ করার শক্তি ওর মধ্যে সক্রিয় রয়েছে। অন্যেরা বলছিল উনি এলিয়, অন্যেরা আবার বলছিল উনি একজন প্রবক্তা, সেই আগেকার প্রবক্তাদের কোনো একজনেরই মতো। কিন্তু এইসব কথা শুনে হেরোদ নিজে বললেন, উনি সেই যোহন, আমি যার শিরোচ্ছেদ করেছি, তিনি নিশ্চয়ই বেঁচে উঠেছেন। ব্যাপারটা হলো এই। এই হেরোদই একদিন লোক পাঠিয়ে যোহনকে গ্রেপ্তার করেছিলেন এবং তাকে শিকলে বেঁধে কারাগারে আটকেও রেখেছিলেন। আর তা তিনি করেছিলেন নিজের ভাই ফিলিপের স্ত্রী সেই হেরোদিয়ারই মুখ চেয়ে, যে হেরোদিয়াকে তিনি বিয়ে করেছিলেন। কেননা যোহন হেরোদকে বারবার বলেছিলেন, আপনার কিন্তু নিজের ভাইয়ের স্ত্রীকে ভোগ করার অধিকার নেই। তাই যোহনের ওপর হেরোদিয়ার একটা আক্রোশ ছিল। যোহনকে হত্যা করার ইচ্ছাও তার ছিল, কিন্তু তা করা তার পক্ষে সম্ভব হচ্ছিল না, কেননা হেরোদ যোহনকে সম্ভ্রম করতেন। তিনি তো ভালোভাবেই জানতেন যে যোহন একজন ধার্মিক পুণ্যাত্মা মানুষ, আর তাই তিনি নজর রাখতেন তার যেন কোনো বিপদ না হয়। একদিকে যোহনের কথা শোনার পর তিনি যে কি করবেন তা তিনি বুঝে উঠতে পারতেন না, অথচ যোহনের কথা শুনতে তার কিন্তু ভালোও লাগত। এই সময় হেরোদিয়ার হাতে একটা সুযোগ এসে গেল। হেরোদ নিজের জন্মদিনে তার যত পদস্থ সভাসদ, যত সেনাপতি এবং গালিলিয়ার যত গণ্যমান্য লোকের জন্যে একটি ভোজ সভার আয়োজন করলেন। সেদিন ওই হেরোদিয়ার মেয়ে সভায় নাচ দেখাতে এলো। সে হেরোদ ও তার অতিথিদের এমন আনন্দ দিল যে রাজা তরুণীটিকে বললেন, তোমার যা ইচ্ছে আমার কাছে চাও, তোমাকে তাই দেব। শুধু তাই নয়, তিনি তার কাছে শপথ করে এ কথাও বললেন, তুমি যা কিছু চাইবে আমি তাই দেব, এমনকি আমার রাজ্যের অর্ধেকটাও দিতে রাজি আছি। মেয়েটি তখন একবার বাইরে গিয়ে তার মাকে জিজ্ঞেস করল, বলো, কি চাইব আমি? হেরোদিয়া উত্তর দিল, দীক্ষাগুরু যোহনের মাথাটা। সে তক্ষুনি রাজার কাছে তাড়াতাড়ি ফিরে এসে আবেদন জানালো, আমার ইচ্ছা আপনি এক্ষুনি একটা থালায় করে আনিয়ে দীক্ষাগুরু যোহনের মাথাটা আমার হাতে তুলে দিন। রাজা খুবই ক্ষুব্ধ হলেন, কিন্তু তাঁর ওই শপথের জন্যে আর উপস্থিত অতিথিদের কথা ভেবে তিনি তাকে না বলতে পারলেন না। তাই রাজা সঙ্গে সঙ্গে দেহরক্ষীদের একজনকে পাঠিয়ে দিলেন। তাকে আদেশ দিলেন সে যেন যোহনের মাথাটা নিয়ে আসে। সে তখন গিয়ে কারাগারেই যোহনের শিরচ্ছেদ করল। তারপর থালায় করে তার মাথা নিয়ে এসে সেই তরুণীর হাতে তা তুলে দিল, আর সেই তরুণীও আবার তার মায়ের হাতে তা তুলে দিল। তখন এই খবর পেয়ে যোহনের শিষ্যেরা এসে তার মৃত দেহটি নিয়ে গেলেন আর তা রেখে দিলেন একটি সমাধি মন্দিরে। প্রভু যীশু মঙ্গল সমাচার।